বাংলাদেশে প্রবর্তিত একমাত্র তরিকা বিশ্ব সমাদৃত তরিকায়ে মাইজভান্ডারিয়ার প্রবর্তক গাউসুল আজম হজরত মাওলানা শাহ সুফি সৈয়দ আহমদুল্লাহ মাইজভান্ডারীর 118তম পবিত্র 10শে মাঘ ওরস শরীফ উপলক্ষে সৈয়দ জিয়াউল হক মাইজভান্ডারী ট্রাস্টের 10 দিনব্যাপী কর্মসূচির অংশ হিসেবে শাহেনশাহ হজরত সৈয়দ জিয়াউল হক মাইজভান্ডারী বৃত্তি তহবিল আয়োজিত 2023 পর্বের শিক্ষাবৃত্তি ও সনদ প্রদান অনুষ্ঠান বৃহস্পতিবার অনুষ্ঠিত হয়েছে। ফটিকছড়ির রোসাংগিরি ইউনিয়নের আজিমনগরস্থ মাদ্রাসায়ে গাউসুল আজম মাইজভান্ডারী মাঠে আয়োজিত অনুষ্ঠানে সভাপতিত্ব করেন মাইজভান্ডার দরবার শরীফ গাউসিয়া হক মঞ্জিলের সাজ্জাদানশীন SZHM ট্রাস্টের ম্যানেজিং ট্রাস্টি আওলাদে রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হজরত শাহ সুফি সৈয়দ মোহাম্মদ হাসান মাইজভান্ডারী। এতে প্রধান অতিথি ছিলেন চট্টগ্রাম 2 ফটিকছড়ি আসনের সংসদ সদস্য খাদিজাতুল আনোয়ার সনি। শাহেনশাহ হজরত সৈয়দ জিয়াউল হক মাইজভান্ডারী ট্রাস্টের প্রশাসনিক ও সমন্বয় কর্মকর্তা মোহাম্মদ তানভীর হোসাইনের সঞ্চালনায় এতে স্বাগত বক্তব্য রাখেন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের শিক্ষক অধ্যাপক ডক্টর মোহাম্মদ হেলাল উদ্দিন। বিশেষ অতিথির বক্তব্য রাখেন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের শিক্ষক অধ্যাপক ডক্টর মোহাম্মদ জসিমউদ্দিন ও ট্রাস্টের সচিব অধ্যাপক AYMD Jafar. অতিথি ছিলেন নাজিরহাট পৌর মেয়র লায়ন AK Zahed Chowdhury, Rosangiri union পরিষদ চেয়ারম্যান শুয়েব আল সালেহিন, সুন্দরপুর ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান মোহাম্মদ শাহনওয়াজ, চট্টগ্রাম উত্তর জেলা আওয়ামী লীগের সদস্য মোহাম্মদ বখতিয়ার সাইদ ইরান। অন্যান্যের মধ্যে উপস্থিত ছিলেন বৃত্তি তহবিল পরিচালনা পরিষদ সভাপতি অধ্যক্ষ আবু মোহাম্মদ, সাধারণ সম্পাদক মোহাম্মদ রিয়াসউদ্দিন, সদস্য তাজুল ইসলাম, মাদ্রাসায়ে গৌসুল আজম মাইজভান্ডারীর অধ্যক্ষ মোহাম্মদ আবুল কাসেম, উম্মুল আশেকিন মনোয়ারা বেগম এতিমখানা ও হেফজখানার সুপার মোহাম্মদ আনোয়ার সহ আর অনেকেই। পরে মোনাজাত পরিচালনা করেন হাফেজ মোহাম্মদ আবুল কালাম। অনুষ্ঠানে 2023 পর্বে সাধারণ খাতে স্কুল, কলেজ ও মাদ্রাসার 401 জন এবং কলেজ বিশ্ববিদ্যালয়ের 56 জন প্রতিবন্ধী শিক্ষার্থী সহ মোট 457 জনকে 26 লক্ষ টাকার বৃত্তির অর্থ প্রদান করা হয়।
প্রায় দেশের বিভিন্ন জায়গায় প্রায় 14টি দাতব্য চিকিৎসালয়ের মাধ্যমে ফ্রি ট্রিটমেন্ট এই ট্রাস্টের মাধ্যমে করা হয় এবং ওনাদের একটা জাকাত ফান্ড আছে, যে জাকাত ফান্ডের মাধ্যমে অনেক ধরনের সহযোগিতা করা হয়। এখানে আসলে 2003 সাল থেকে এই তহবিলের মাধ্যমে এই পর্যন্ত প্রতিবন্ধী সহ প্রায় 2500 জনকে 6,64,86,368 টাকা প্রদান করা হয়েছে এবং যা বছরব্যাপী নিয়মিতভাবে অব্যাহত থাকে। আমি যতটুকু দেখলাম, একদম বড় থেকে শুরু করে ক্ষুদ্র বিষয়গুলো।
ওনাদের এই মানে ট্রাস্টের মাধ্যমে বা জাকাত ফান্ডের তহবিল থেকে ওনারা প্রদান করে থাকেন। এমনকি মানে গৃহ নির্মাণের মতো বড় কাজও করেন মহিলাদেরকে, যাতে করে মহিলারা স্বাবলম্বী হতে পারে। অর্থাৎ মানে ক্ষুদ্র বিষয়, বড় বিষয়, সব বিষয়েই ওনারা এত বেশি দক্ষতা এবং বিচক্ষণতার সাথে কাজগুলো ওনারা করে যাচ্ছেন। আমি আসলে আমি ওনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি এবং এই কৃতজ্ঞতাও জানাচ্ছি যে ওনারা এত কাজ, ভালো ভালো কাজগুলো ওনারা করছেন। মাইজভান্ডার আসলে আমাদের অত্যন্ত পবিত্র একটা জায়গা। আমরা বরাবরই আমার বাবার কথা যদি বলি বা আমার দাদাদের কথা যদি বলি, আমরা সবাই মাইজভান্ডার শরীফের ভক্ত। বিশেষ করে আমাদের বড় মৌলানা সাহেব, উনি তো আছেনই। এরপরে আমার বাবাদেরকে আমি দেখেছি, আমার বাবা, আমার মেজো চাচা ফরিদুল আনোয়ার, ওনাদেরকে আমরা দেখেছি। আমরা সবাই আসলে আমাদের পারিবারিকভাবে আমরা হজরত জিয়াউল হক মাইজভান্ডারী সাহেবের আমরা ভক্ত ছিলাম, অনুসারী ছিলাম।